আপনি যদি চিকেনের এমন কোনো রেসিপির খোঁজ করেন যা একাধারে রান্না করা সহজ, সুস্বাদু এবং স্বাস্থ্যকর, তাহলে এই রেসিপি নিঃসন্দেহে আপনার জন্য। প্রতি সপ্তাহের একঘেয়ে চিকেন কষা বা চিকেনের ঝোলের বদলে ভাপা চিকেন recipe ট্রাই করে দেখুন। ছুটির দিনটা পুরো মাখন হয়ে উঠবে। আট থেকে আশি সকলে আঙুল চেটে খাবেন, গ্যারেন্টি আমাদের। তাহলে দেখে নিন কিভাবে তৈরি করবেন চিকেনের সেরা রেসিপি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন মাছ মিষ্টি & মোর। আজ তৈরি করব ভাপা চিকেন recipe. এর জন্য প্রথমেই যা লাগবে তা হলো এক কেজি চিকেন ছোট ছোট টুকরো করে কাটা, টক দই, সর্ষে, পোস্ত, কাজু, পেঁয়াজ, রসুন, গন্ধরাজ লেবু, স্বাদ অনুযায়ী লঙ্কা। প্রথমে সর্ষে, পোস্ত, কাজু, টক দই, স্বাদ অনুযায়ী নুন এবং স্বাদ অনুযায়ী চিনি একসঙ্গে মিক্সিতে যোগ করে একটি মিহি পেস্ট তৈরি করে নিন। এবং সেটা চিকেনে যোগ করুন। একইভাবে পেঁয়াজ, রসুন এবং কাঁচা লঙ্কা একটি মিহি পেস্ট তৈরি করে নিন এবং চিকেনে যোগ করুন। এবার একে একে যোগ করুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, গন্ধরাজ লেবুর রস, এবং দু চামচ সর্ষের তেল।
এবার chicken ভালো করে মেখে এক ঘন্টা ম্যারিনেট করুন। এটি সঙ্গে সঙ্গেও রান্না করা যায়, তবে ম্যারিনেট করা chicken খেতে সুস্বাদু হবে। সেজন্যই রান্না করার আগে বা স্টিমে বসানোর আগে যত ভালো করে ম্যারিনেট করবেন, চিকেনের স্বাদ ততটাই ভালো হবে।
শুধু খেতেই সুস্বাদু নয়, চিকেনের অনেক উপকারিতা রয়েছে। শিশু থেকে বয়স্ক সকলের ক্ষেত্রে chicken খুবই উপকারী। এতে ফ্যাট খুব কম মাত্রায় থাকে, তাই হার্টের পক্ষে ভালো। প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, যা পেশি গঠন ও মজবুত রাখতে সাহায্য করে। যারা ওজন কমানোর জন্য ডায়েট করছেন তাদের জন্য chicken খুব ভালো কাজ করবে। তাছাড়া এতে amino acid, phosphorus, vitamin B six এবং ক্যালসিয়াম পাওয়া যায়। এর প্রত্যেকটি আমাদের শরীরে বিভিন্ন রোগের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। আরও একটি বিষয় এখানে না বললেই নয়, মুরগির মাংসে থাকে নিয়াসিন, যা ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে।
ম্যারিনেট করা chicken এবার একটি বড় মাপের স্টিলের টিফিন বক্সে যোগ করুন। কড়াইতে আগে থেকে জল গরম করে ফুটিয়ে নিন। মনে রাখবেন, জল এতটাই হবে যা টিফিন বক্সের অর্ধেক পর্যন্ত ভর্তি হবে। তার বেশি জল নিলে জল টিফিন বক্সের মধ্যে ঢুকে মাংসের স্বাদ নষ্ট করে দিতে পারে। তাই জল নেওয়ার সময় একটুখানি খেয়াল রাখতে হবে। টিফিন বক্স এবার জলে বসিয়ে দিন, উপর থেকে ঢাকা দিয়ে দিন। এক ঘন্টা হালকা আঁচে স্টিম করতে হবে।
ব্যাস, তৈরি হয়ে গেল ভাপা চিকেন। গরম গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগবে খেতে।
ভিডিওটি পছন্দ হলে লাইক এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। আপনি যদি ভোজন রসিক হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল আইকনটিও প্রেস করবেন, কারণ আপনাদের জন্য রয়েছে আপনাদের রসনা তৃপ্তির এক অফুরন্ত ভাণ্ডার।